আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি কেমন আছো?
জি ম্যাডাম, ভালো আছি। ম্যাডাম, আজকে আপনার মুখ থেকে শুনবো আপনার প্রথম চলচ্চিত্র পুরস্কার যে চলচ্চিত্রের জন্য পেয়েছিলেন, কসাই চলচ্চিত্র, সেই সম্পর্কে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
হ্যাঁ, ছবিটিও পরিচালনা করেছিল আমজাদ হোসেন। আমজাদ ভাই তো মনে করেন তো বিখ্যাত তখনকার যুগের পরিচালক ছিল। আর আমি তখন এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম, সব ধরনের ছবি তখন আমি করছিলাম, ফোক, ফ্যান্টাসি, সোশ্যাল ছবি সব মিলিয়ে একদম। তো তখন আমজাদ ভাই আসলো আমার কাছে যে তোমাকে নিয়ে একটা ছবি করতে চাই, ছবিটির নাম হলো কসাই। তখন আমি শুনে আসলেই ভালো লাগলো যে ওনার মতো পরিচালকের যদি আমি ছবি কাজ করি, এটা আমার সৌভাগ্য বলবো আর কি। তখন আমার ভাইয়ের সমতুল্য, আমার শিডিউল দেখতেন বা আমার কর্মজীবনের সবকিছু উনি শুরু জীবন থেকে দেখাশোনা করে এসেছেন। তখন আমি মাস্টার, মানে মাস্টার ওনার নাম কিন্তু শহীদুল্লাহ, আমি মাস্টার বলতাম আর কি। তো বললাম, মাস্টার আপনার আমার শিডিউলের কি অবস্থা, আমজাদ ভাই একটা ছবি নিয়ে এসছে, ছবির নাম হলো কসাই, তা আমি ছবিটি করতে চাই। তা বললো দেখি। তারপর যাই হোক আমজাদ ভাইয়ের সাথে বসা হলো, বললো যে আমি চাচ্ছি আরো 2-3 মাস পরে থেকে, তো শিডিউল দিলাম, মানে শুরু হলো। তো আপনার ওই ছবি যে আপনার ক্যামেরাম্যান ছিলেন হলো আপনার বেবি ইসলাম, হয়তো জানি না তোমরা নাম শুনেছি কিনা, তখন উনি কিন্তু বিখ্যাত একজন ক্যামেরাম্যান ছিলেন। আর এত ভালো ফটোগ্রাফি উনি করতেন, আর এত ইমোশনাল ছিল উনি। ইমোশনাল বলতে গিয়ে বলছি এটাই যে হয়তো সিকোয়েন্স আছে খুব ইমোশনাল বা রোমান্টিক, তাহলে ইমোশনাল সিকোয়েন্স আছে, হয়তো হিরো হিরোইন কাঁদছে, ওনার চোখ দিয়ে পানি, উনি মানে লুক থ্রু করছে ক্যামেরা, ওনার চোখ দিয়ে পানি পড়ছে, এরকম খুবই ইমোশনাল লোক ছিলেন। তখন আমি পরের দিকে শুনতে পেরেছি, জানতে পেরেছি আর কি, যে আমজাদ ভাইকে নাকি বলেছে যে রোজিনাকে নিচ্ছ, যে চরিত্রটা এটা তো খুবই একদম টাফ একটা চরিত্র, আর তারপর ওর যে একটা ইমেজ একদম কি বলে ফোক ফ্যান্টাসি, তারপর রাজকীয়, তারপর অ্যাকশন ছবি, হ্যাঁ সোশ্যাল ছবি অবশ্য অনেক অনেক সোশ্যাল ছবি আমি করেছি, তখনও করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজকীয়।
কিন্তু একটা হয় না যে মানুষের মুখে মুখে, বা হয়তো উনি আমার হলে গিয়ে কোনো ছবি দেখেননি, নাম শুনেছেন হয়তো বা, যার জন্য কথাটা বলেছে। তো আমজাদ সাহেব বলছেন নাকি যে না না, আমি তো তার ছবি দেখেছি, আর তার দ্বারা হবে, আমার বিশ্বাস। তো যাই হোক, যখন আমি শুটিংয়ে গেলাম বাড়ি স্টুডিওতে, একটা সেট পড়েছে, এটা গল্পটা যে চরিত্রটা আমার ছিল ওটা হলো আপনার পতিতালয়েদের উপরে, মানে ওই পোর্শনটা আর কি।
জি জি।
আর ওইখানকার আমি একজন জনকর্মী মেয়ে। তো আমাকে স্ক্রিপ্টটা আগে থেকে দিয়েছিল, আমার পোর্শনটা পড়েছিলাম। তো ওই দিন যে সিকোয়েন্সটা হবে আর কি, সিকোয়েন্স উইথ আপনার একটা গান হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সিকোয়েন্সটা হলো, আর ভুলে গেছি আমি বলি। তা আমজাদ ভাইয়ের সাথে যখন কথা হলো, তাহলে একদম ডিফারেন্ট একটা চরিত্র, তারপর যাদেরকে নিয়ে গল্পটা, এই পোর্শনটা, আর যে চরিত্রটা করছি একটু একদম অন্য ধরনের না।
ভিন্ন ধরনের।
তা আমি আমজাদ ভাইকে বললাম, আমজাদ ভাই একদিন আপনি একটু অ্যারেঞ্জ করেন না, আমি একটু দেখতে চাই তাদের অ্যাক্টিভিটিসটা কেমন, তাদের গেট আপ মেকআপ কেমন।
হুম হুম।
বলে কি মানে দেখতে চাও মানে? তাহলে আমি একটু তাদের ওই পরিবেশে যেতে চাই আর কি। পরিবেশে মানে ওনারা যেখানে বসবাস করে। আমজাদ ভাই বোধ হয় পরে আপনার এটা আপনার ইসের কি বলবো, নারায়ণগঞ্জে বোধহয় কারোর সঙ্গে যোগাযোগ করে পরে একটা টাইম বের করলো, বললো যে না আমরা একটা সময় রাত্রেবেলা যাবো, ওরা টাইম দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
পরে আমজাদ ভাই, আমি, তার অ্যাসিস্ট্যান্ট আর দুই চারজন গেলাম আর কি। তা বুরখা পরে গেছি। তো ওরা মানে ওইখানে যে মানে হেড মানে এই এলাকার, তার সঙ্গে যোগাযোগ করে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বলেছে আমাদের কথা বলবা না, আমরা যে হিরোইন রোজিনা আসবে, আমি, আমজাদ হোসেন বা আরো লোকজন, তো বললে হয়তো দেখা গেল সবাই, হ্যাঁ এক ধরনের ছদ্মবেশে গেছি।
এক ধরনের ছদ্মবেশে গিয়েছিলেন।
তাই গিয়ে দেখলাম আসলে যে ওদের যে চালচলন, ওদের যে পরিবেশ, ওদের যে কথোপকথন, ওদের যে মানুষকে আপনার পুরুষদেরকে কিভাবে ট্রিট করবে, আর এই ধরনের মানে দেখছিলাম আর কথা বলছিলাম।
হুম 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 হুম।
তো যাই হোক, ওগুলো কিছুটা ধারণ করলাম, করে মানে তারপর বললাম চলেন, কিছুটা অন্তত ফিল আয়ত্তে আসলো।
আয়ত্তে আসলো আপনার।
তারপর ওই ধরনের পরে মেকআপ ম্যান আমজাদ ভাই তো অবশ্য সাজেশন ছিল যে ধরনের মেকআপ করবে, গেট আপ নিবে। তারপর চরিত্র প্রথম দিনই শুটিং ছিল আপনার, সবাই মেয়েরা দাঁড়িয়ে আছি, সিগারেট খাচ্ছে। তারপর যে অঙ্গভঙ্গি করতে একটা ছেলেকে মানে ই করার জন্য, কি বলে, অ্যাটাক করার জন্য আর কি। তারপরে এইভাবেই মানে করেন, যাই হোক, এত তখন আপনার যাই না হয়তো ভালো করেছিলাম, আপনার বেই ভাই তো একেবারে বলে কি, তখন আমজাদ ভাই বলে যে আপনি তো ওর ছবি দেখেন নাই, যার জন্য বলছেন। তা যাই হোক, এত প্রশংসা পেয়েছিলাম। তো তারপরের দিনই ছিল আপনার গান, একটি গান ছিল, ওইটা বেই ভাই সবসময় দেখলাম আমি ওই ছবিটা করতে গিয়ে মানে প্রথম সিকোয়েন্সে প্রথম গানে উনি একটু মানে শেকি ফিল করে আর কি, আর্টিস্টদের মনে করে যে হয়তো ভালো পারফরমেন্স করতে পারবে কিনা আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো গানটা ছিল মেয়েটা আপনার যেটা বলে এটা মিথ্যা, ছবিতে দেখায় আর কি, বোতলের মধ্যে আপনার কোক ঢেলে, যেটা বলে আপনার হার্ড ড্রিঙ্কস যেটা বলে, হ্যাঁ, তো কোক ঢেলে তারপরে মিক্স করে দিয়েছে, মানুষ মনে করবে এটা মনে করো যে একটা কি বলবো নেশা জাতীয় খাবার বা সামথিং এটা কিছু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই হোক, নেশা জাতীয়।
তারপর আমাদের ভাই দেখিয়ে দিল যে তুমি একদম কি বলে খুবই তখন পরিস্থিতি ছিল আপনার জসিম ভাই কিন্তু ওই কসাই চরিত্রটা করেছিল, তো কসাই সে হলো কসাই আর আমি হলাম একটা কি বলে এখানকার মেয়ে। তো কিছু কসাই এখানে আসা যাওয়া করে, আসা যাওয়া করতে করতে তখন মনে হয় কি তার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, সম্পর্ক তৈরি হয়।
তো উনি যখন মনে আসে না বা বিয়ে করে ফেলেছে বা এরকম একটা কিছু সিচুয়েশন আমার মনে হয় যে তৈরি হয়েছিল বা ওই মেয়েটা জানতে পারে, তখন সে খুব কষ্ট পায় আর কি।
হ্যাঁ,
তা সবকিছু মিলিয়ে তার অতীত জীবনের সবকিছু মিলিয়ে খুবই মানে কষ্ট তার ভিতরে। তখন সে এই যে কি বলে নেশা জাতীয় সেই আপনার পানি খেয়ে তখন গানটা করছে, তারপরে খাচ্ছে আর গানটা করছে।
নেশা
গানটা এত সুন্দর ছিল, গানটাও কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল। সাবিনা আপা গানটা গিয়েছিলেন, আর গানটা লিখেছিল আপনার আমজাদ হোসেন, আমজাদ ভাই। আর গানটার কথাগুলো ছিল, এখনো অনেক জায়গায় আমি ইউটিউবে বা অনেক চ্যানেলে শুনি আর কি। সুর তো ওরকম হবে না, কিন্তু কথাটা বলি আর কি।
একটু বলেন।
ভালোবাসি বলিব না বলেছিলাম একদিন, কেঁদেছি অনেক দিন, এ জ্বালার শেষ নাই জীবনে আমার, ভালোবাসি বলিব না।
অসাধারণ, অসাধারণ ম্যাডাম, সত্যি ম্যাডাম অসাধারণ।
তারপরে শোনাতে কথাটা হয়তো সুর হচ্ছে না, আমি দর্শকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা সাবিনা আপা গিয়েছিলেন। তারপরে কথাটা, জীবন এমন হবে যদি আগে জানতাম। তারপরে যাই ভুলে গেছি, মানে এত সুন্দর কথাগুলো ছিল, এত সুন্দর। আর সাবিনা আপা মনে করেন যে গিয়েছিল একদম, সে তো ওকে মানে তার তো মনে করেন তুলনাই হয় না।
অবশ্যই অবশ্যই
তো পরে যখন মানে শুটিং শেষ হলো, ওটা দুই শিফট লেগে আমাদের, যেমন আমরা দুই শিফট বলে এটাই সেন্সে, সকাল থেকে 3টে 4টা পর্যন্ত একটা শিফট, আবার 4টা পর্যন্ত, 4টা থেকে রাত্রে তোমার 11টা পর্যন্ত।
কতদিন লেগেছিল ম্যাডাম?
না, এটা আমার দুই শিফট বলবো আর কি, দুই দিন, দুই দিন না, ওই যে শিফটে যেটা আমরা বলি আর কি, লেগেছিল। তো প্রতিটি শট আপনার বেবি ভাই আপনার শুট করছে আর তার চোখ দিয়ে পানি পড়ছে, মানে মেয়েটাও অ্যাক্টিং করছে খুবই সুন্দর, একদম চোখ দিয়ে গড়গড় পানি পড়ছে আর নেশা জাতীয় এটা খাচ্ছে আর কথাগুলো বলছে ভালোবাসি বলিব না।
হুম হুম।
আর তারপরে সেটের মধ্যেও অনেকেই আছে না, তো ছলো ছলো চোখ, সবাই একদম স্তব্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এমনি করেই কিন্তু সেই গানটা শেষ হলো, আরো যেগুলো সিকোয়েন্স করেছি তো খুবই প্রশংসিত হয়েছিলাম সেটে, ডাইরেক্টরও খুব প্রশংসা করেছে সবাই আর কি। তারপর ছবিটা রিলিজ হলো, ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য দিল, তো ন্যাশনাল অ্যাওয়ার্ড ওই ছবিতে আমি পেয়েছিলাম। তো যখন প্রথম আমি জানতে পারলাম আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছি, এটা আমি কখনো ধারণাই করি না।
আচ্ছা আচ্ছা
আসলে আমি যেন একমাত্র চলচ্চিত্রের নায়িকা হব, অভিনয় করব, এটাই কিন্তু আমার একদম যখন আমি বুঝতে শিখেছি তখন থেকেই কিন্তু আমার একদম চিন্তাধারা, ধ্যান ধারণা, কারণ ছবি দেখে দেখি আর কি যে আমি মানে অমুক হবো তমুক হবো এখন।
আচ্ছা,
আর তখন তো ছিলেন ম্যাডাম কবরী, ম্যাডাম শাবানা, ম্যাডাম ববিতা ওনারা। তো ম্যাডাম সুচরিতাও ছিলেন, কিন্তু ওনাদের ছবি এত দেখা হতো না, ওনাদের দেখা হতো। অঞ্জনা দিও ছিলেন, নতুন দিও ছিলেন আর কি। তো আমি ওই ছবি দেখে দেখে কিন্তু আমার ওই ছবিতে আসা। তো এই যে ন্যাশনাল অ্যাওয়ার্ড, not joking, তাই না? আমি কখনো আসলে ভাবিনি যে আপনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে যাবো, একদম রাষ্ট্রীয় সম্মান, রাষ্ট্রীয় পুরস্কার, সেটা সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান।
সর্বোচ্চ রাষ্ট্রীয়
আল্লাহর রহমত, আল্লাহর লাখ লাখ শুকুর। আর একটা আমি অবশ্যই আমার দর্শকদের, আমি বারবার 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 আমার দর্শকদেরকে ধন্যবাদ জানাই। আমার দর্শক যদি আমার ছবি হলে গিয়ে না দেখতো, আমার অভিনয়কে না ভালোবাসতো, আমাকে সাপোর্ট না করতো, তাহলে মনে হয় না আমি এত দূর এগোতে পারতাম। আমার দর্শকদের প্রতি রইল আমার তো অনেক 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 শ্রদ্ধা, ভালোবাসা। মানে আমি শুধু মুখ দিয়ে বললেই হবে না আর কি, বলে আমি শেষ করতে পারবো না আর কি। যে দর্শকদের পুরস্কার, এই পুরস্কার তো পেয়েছি, আমার দর্শকদের পুরস্কারের জন্য কিন্তু আমি রাষ্ট্রীয় সম্মান আমি পেয়েছি আর কি। তো তারপর তো অনেক ছবিতে কাজ করেছি, অনেক অনেক মানুষই এখনো কিন্তু এই যে গানটি, হ্যাঁ এই মন তোমাকে দিলাম, হ্যাঁ, তারপর বিনি সুতার মালা, একদম সোশ্যাল, একদম গ্রামের একটি ছবি, আমরা কলাকোপা বান্দুরাতে করেছিলাম ছবিটি।
গানটা গানটা ফুটে ওঠে, এই মন তোমাকে দিলাম।
একেবারে গ্রামের একটি মেয়ে, ডানপিটে মেয়ে, আর মানে কি বলবো, এত সুন্দর চরিত্র ছিল। এখনো কিন্তু গানটা মনে হয় যে তিল মাখায়া বিষ মাখায়া তীরের বুকে মারিল তীর আমার বুকে, না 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 না, আমার কলিজায় আমার অন্তরে। আসলে আমার বাসাটা কি একদম রাস্তার ধারে, তো রাস্তা মানে রেসিডেন্সিয়াল এরিয়া, তো পাশে বাড়িতে মানে পাশের ফ্ল্যাটে সবাই তো গাড়ি আছে, আসা যাওয়া করে, মাঝে মাঝে শব্দ হবেই, আমার দর্শক বুঝে নেবে যে আসলে বাসার মানে রাস্তার পাশে বাসা থাকলে যেটা হয় আর কি ঢাকার শহরে, তার মনে হয় না আমার দর্শক মানে বিরক্ত হবে আর কি। তো এমনি করে তারপর আমি আপনার ন্যাশনাল অ্যাওয়ার্ড পরবর্তীতে যেটা পেলাম, সেটা হলো আমারই নিজের প্রযোজিত ছবি রোজিনা ফিল্মসটা করেছিলাম দোলনা ছবিতে।
তারপর জীবনধারা, এটাও কিন্তু আমার রোজিনা ফিল্মস থেকে তৈরি করেছিলাম, আমি প্রযোজনা করেছি। তো প্রশংসা পেয়েছি, অ্যাওয়ার্ডও পেয়েছি। আসলে অ্যাওয়ার্ড পেতে ভালোই লাগে আর কি, মানে কাজের যে স্বীকৃতি পাওয়া, প্রথমত আমার দর্শকের স্বীকৃতি, তারপর আপনার অ্যাওয়ার্ড পুতুল হাতে নিলাম আর কি। এগুলোতে হয়েছে কি আমার কাজের আপনার এটা গতিটা বেড়েছে, যে না আমি আজকে পুরস্কৃত হয়েছি কিসের জন্য, আমার কাজের জন্য হয়েছে। তাহলে কি হবে, আমার কাজটাকে আরো ভালো করতে হবে, আমার আরো দর্শক আর কে নন্দিতা হতে হবে, যেন এই যে যে কাজের জন্য আমি পুরস্কৃত হয়েছি এর চেয়ে যেন আরো ভালো কাজ করতে পারি।
ভালো কিছু করতে পারে।
তা আমি চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করেছি যে আমার সে সোশ্যাল ছবি হোক আর কস্টিউম ছবি হোক, আপনার কি বলে রাজকীয় ছবি হোক, চেষ্টা করেছি আমার চরিত্রটা কি, ওই চরিত্রটা থেকে মধ্যে যেন আমি ডুবে যেতে পারি, ওই চরিত্রটাকে আমি ধারণ করতে পারি, ওই ধরনের মেকআপ গেট আপ যেন নিতে পারি।
রাজকীয়
আর তখন তো মনে করো, এখন যেমন মনে করো যে মেকআপ গেট আপ নিতে অসুবিধা হয় না, কারণ সোশ্যাল মিডিয়া আপনার নেটের যুগ, আপনার সবারই হাতে মনে করো স্মার্টফোন, টিভি দিলে অনেক কিছু শেখা যায়, দেখা যায়, গুগলে সার্চ করলে অনেক কিছু পাওয়া যায়, দেখা যায়। তখন তো এসব ছিল না আর কি। আমাদের মেকআপ ম্যান মেকআপ দিত, আমাদের চরিত্রটা কি, এই চরিত্র অনুযায়ী গেট আপ দিত, আমরা ওটাই মেনে নিতাম যে না নিজের যে ঠিক আছে এভাবে সাজি, এভাবে এটা করি, ওটা ছিল না আর কি। তো চরিত্র অনুযায়ী যেটা মেকআপ করেছি, যার জন্য মনে হয় চরিত্রগুলো দর্শকের ভালো লেগেছে, মানে ছবি দেখেছে আর কি, অ্যাপ্রিসিয়েট করেছে। এখনো অনেক জায়গায় গেলে, মানে দেশে যাই বা অন্য অন্য জায়গায় যাই বা এয়ারপোর্টে হয়তো কোথাও যাচ্ছি, তো অনেকেই কিন্তু যারা আমার ছবি দেখতো, এখন তো মনে করো যে আমার যারা ভক্ত আছে, তারপর আমি আসলে কি বলবো, লাখ লাখ শুকুর আদায় করে আল্লাহর দরবারে, কারণ এখন ইউটিউবের মাধ্যমে কিন্তু এখনকার জেনারেশন যারা আছে ওরাও কিন্তু আমার ছবি গান দেখে।
আপনার যারা ভক্ত আছে।
তা কোনো ফাংশনে গেলে বা কোথাও যাচ্ছি, কোনো অনুষ্ঠানে যাচ্ছি, এখনকার জেনারেশনই তো আপনার ম্যাক্সিমাম থাকে, তো ওরা কিন্তু একদম ভিড় জমে যায়, সেলফি তুলবে, তারপর বলে আমি আপনার অমুক গান দেখেছি, অমুক ছবি দেখেছি, আমার মা ভক্ত, আমার বাবা ভক্ত, আমার নানা নানি এরকম। আমি বলবো বাহ, এটা তো আমার আসলে সৌভাগ্য, আমি সৌভাগ্যবতী যে তোমার নানা নানি মা বাবা ভক্ত, তারপর তুমি আমার ভক্ত, তো এটা হচ্ছে আর কি পাওয়ার আছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকর আদায় করি আর কি। তা আমি চাই আসলে আমি সংস্কৃতি অঙ্গনের মানুষ, এই সংস্কৃতি আসলে যদি সুন্দর মতো নেওয়া যায়, ভালো মতো নেওয়া যায়, হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু অনেক এই সংস্কৃতি দিয়েও কিন্তু সমাজকে সুন্দর মতো সাজানো যায়, নিজের সংসারকে সুন্দর মতো সাজানো যায়, একটা এই সমাজের একটা ভালো মেসেজ দেওয়া যায়। হ্যাঁ, তো আমি চাই যে আমাদের ছবি দেখে যারা একটা মেসেজ পেয়েছে যে ভালো দিকটা, হিরোইন মানেই তো ভালো, হিরো মানেই তো ভালো, তাই না? কি যে ভিলেনকে হিরো মারবে আর মনে করেন যে লাস্টে বাহবা পেলো, তাই না?
অবশ্যই।
তো সে ভিলেনের যে চরিত্র করে ভিলেনের, সে ভিলেনের কিন্তু প্র্যাকটিক্যাল লাইফ কিন্তু তাদের এত ভালো। কারণ আমার তো অনেক ভিলেনের সাথে মানে চরিত্রগুলো যারা করেছে আমার খুবই সুসম্পর্ক, এখনো যারা আছেন তাদের তাদের আমি মনে করি যে তাদের এত সুন্দর, মানে কি বলবো যে ওইখানে ভিলেন করে যে আসলে তাদের মানে ক্রেডিট, আর পার্সোনাল লাইফ মানে এত সফট, এত কি বলবো যে
মনে হয় না যে এটা চরিত্র তারা কাজ করেছে।
প্রশ্নই ওঠে না, মনে করেন যে একদম একদম মানে কেয়ার, তার ফ্যামিলি থেকে যার ফ্যামিলি আছে এত কেয়ারিং, লাভিং, এটা আসলে দর্শক আসলে একে বলে যে ভালো অভিনেতা, তাই না, ভালো অভিনেত্রী। তো এটাই আসলে। তো এমনি করেই কিন্তু মানে চলচ্চিত্রের অনেক অনেক ছবিতে কাজ করেছে, অনেক অনেক ছবিতে কাজ করেছে, কত বলবো, নেক্সটে বলবো, তাই নাকি?
অবশ্যই অবশ্যই নেক্সটে আপনার অন্য কোনো চলচ্চিত্র নিয়ে আপনার মুখ থেকে কথা শুনবো।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ,
প্রিয় দর্শক, আজ আমরা এ পর্যন্তই।
হ্যাঁ,
চিত্রনায়িকা রোজিনা ম্যাডামের এই ইউটিউব চ্যানেল রোজিনা অ্যাক্ট্রেস, আপনারা অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং ম্যাডামের জন্য দোয়া করবেন। ম্যাডাম, আপনার মুখ থেকে কিছু বলে শেষ করব।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আমি বলতে চাই আমার দর্শকের জন্য, যে আমার দর্শক জন্য রোজিনা অ্যাক্ট্রেস ইউটিউব চ্যানেলের সাথে থাকে, পাশে থাকে। আপনারা যদি আমার সাথে থাকেন, পাশে থাকেন, এমনি করে আমি নিয়ারলি বোধহয় বাংলা চলচ্চিত্র 300-র কাছাকাছি এরকম মনে হয় করেছি দেশ বিদেশে মিলিয়ে। তার মনে হয় প্রতিটি দিনই বোধহয় আমি এক একটা ছবির কিছু গল্প বা স্মৃতি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। যে তখন কিন্তু কখনো পারিনি, কারণটা হলো এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম যে আমি কখনো হলে গিয়ে ছবি দেখা হয়নি। ইদানিং অনেক ইউটিউবে দেখি, তখন খুব স্মৃতিচারণ করি। তা আমি মনে করি যে আমার রোজিনা অ্যাক্ট্রেস আপনি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমি মাঝে মাঝে না, প্রতিদিনই আমার প্রতিটি ছবি নিয়ে কথা বলবো, আপনাদের সাথে থাকবো। আপনি আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন।